আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে মূলত আমি আপনাদের সাথে একটি ট্যুরিস্ট ফেমাস ট্যুরিস্ট এর কান্ট্রি সিঙ্গাপুর, তো সিঙ্গাপুর নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য কী ডকুমেন্টস লাগবে, এছাড়া হচ্ছে আপনার সিঙ্গাপুরের জন্য মূলত বাংলাদেশ থেকে ভিসা ফি কত এবং হচ্ছে আপনার ভিসাটা প্রসেসিং টাইম কত, বাংলাদেশ থেকে আপনার ভিসাটি প্রসেসিং হতে কতদিন সময় লাগতে পারে, তো এই ইনফরমেশনগুলো হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি। সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে তার মধ্যে যে প্রধান যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে সেটার মধ্যে একটি আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে। এছাড়াও আপনার সদ্য তোলা দুই কপি ছবি এবং একটি এনআইডি কপি। তো এই তিনটি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসা হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং একটি ইনভাইটেশন লেটার। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে মূলত সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এছাড়াও আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কিছু প্রফেশন অনুযায়ী আপনার ডকুমেন্টস কিছু দিতে হয়, যেমন আপনার জবের জন্য একরকম ডকুমেন্টস এবং হচ্ছে আপনার বিজনেস প্রফেশনে যারা আছেন তাদের জন্য মূলত এক ধরনের ডকুমেন্টস দিতে হয়। তো যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য খুব দ্রুত অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং সাথে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স কপিটি ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও আপনার টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং অবশ্যই সাথে আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য যারা বিজনেস প্রফেশনে আছেন, সিঙ্গাপুরে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার যে সিঙ্গাপুরের ভিসা ফিটা মূলত কত, সিঙ্গাপুরের ভিসা ফিটা হচ্ছে মূলত আপনার ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার অল ইন আপনার ভিসা প্রসেসিং নিয়ে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এই ভিসা ফিটি। এছাড়াও হচ্ছে আপনার সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং টাইম বাংলাদেশ থেকে কতদিন সময় লাগতে পারে, তো সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং টাইমটা হচ্ছে মূলত বাংলাদেশ থেকে মূলত হচ্ছে আপনার পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে হয়ে থাকে। অর্থাৎ আপনার সব ডকুমেন্ট যাচাই বাছাই করার পর এবং হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লাই হওয়ার পর থেকে হচ্ছে আপনার মূলত সাত কর্মদিবসের মতো আপনার সময় লাগতে পারে। তো অর্থাৎ আপনি সাত দিনের মধ্যে আপনার ভিসাটি হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা হচ্ছে মূলত স্টুডেন্ট ভিসা, কনফারেন্স ভিসা এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে নিতে পারেন। এবং আমাদের ঢাকা হলিডে বিডির একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমি ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং হচ্ছে সেখানে আমার আপনার ইউএসএ, কানাডা এবং হচ্ছে আপনার থাইল্যান্ড, ভিয়েতনাম আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেক ইনফরমেশন আপনারা জেনে নিতে পারবেন। ধন্যবাদ।